আসসালামু আলাইকুম, this is Zobayer Mallick, Pujikom আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি আপনাদেরকে একটা স্কুটি চালায় দেখাইছিলাম, সেটা হচ্ছে ঢাকাতে। আমার পার্সোনালি এই জিনিসগুলো খুব পছন্দ হয়। আমি নিজের জন্য একটা নিয়েছিলাম হচ্ছে আপনার ক্যান্টন ফেয়ার থেকে। সামনের সপ্তাহে আমরা, সামনের মাসে আমরা যাচ্ছি ক্যান্টন ফেয়ারে আবার। তো ক্যান্টন ফেয়ার থেকে নিছিলাম এবং আমি ঢাকা শহরে ওটা চালাই এবং আলহামদুলিল্লাহ আমার সাইজ তো আপনারা দেখতেই পাচ্ছেন, তো সেটা খুব হ্যাভি। তো ওইটা ভিডিও দেখার পরে অনেকে আমাকে বলছিল, ভাইয়া এটা বাচ্চাদের জন্য কেন দেন না, বাচ্চাদের জন্য কেন দেন না। তো এইটা হচ্ছে বাচ্চাদের স্কুটিগুলো এবং এইটা বর্তমানে বাংলাদেশে প্রচুর ডিমান্ড। আমি এখানে ফ্যাক্টরি আউটলেটে আছি, হাজার রঙের হাজার বর্ণের, দেখান এখানে হাজার স্টাইলের আছে এইগুলো। বাচ্চাদের ভিতরে ইউনিক ইউনিক, বাংলাদেশে যেগুলো আমি দেখি, ইভেন ভালো ভালো যেই শপিং মলগুলো আছে সেগুলোতে একই টাইপের, কিন্তু চায়নাতে আসলে চোখ ধাঁধা যায় যে এত টাইপের হইতে পারে। শুধু এই পাশে না, এই পাশেও দেখায়, এই পাশেও দেখান। এবং এগুলো একটু এক্সপেন্সিভ, বাংলাদেশে আবার এত বেশি এক্সপেন্সিভ চলে না, বাংলাদেশে অনেকেই শুধু সস্তা খুঁজে। তারপর বাচ্চাদের বিষয়ে তো এক্সপেন্সিভ জিনিসও চলতে পারে। বাচ্চাদের বিষয়গুলোতে মানুষ বেশি মানে প্রাইজের থেকে কোয়ালিটিতে বেশি দেয় মনোযোগটা। তো সেই জন্য এখানে একটা আপনি একটা সুযোগ কিন্তু এখানে থেকে যাচ্ছে, সেটা হচ্ছে এই আইটেমগুলো নিয়ে ব্যবসা করার জন্য। আচ্ছা, ইম্পোর্টে যে কোনো আইটেমের ক্ষেত্রে আমরা বলি যে ভারী আইটেম হলে কিন্তু অনেক বেশি ইনভেস্টমেন্ট লাগে। এগুলো কিন্তু খুব বেশি বড় ইনভেস্টমেন্টের ইস্যু না, এগুলা মোটামুটি দশ বারো লাখ টাকার প্রোডাক্ট নিয়েও কিন্তু আপনি একটা মোটামুটি একটা ছোট্ট ছোট্ট একটা হাউস কিন্তু সাজায় ফেলতে পারেন। কারণ এগুলো অনেক প্রোডাক্ট হয়ে যাবে, দশ বারো লাখ টাকা অনেক প্রোডাক্ট হয়ে যাবে এবং ভ্যারাইটিস নিতে পারবেন। এখন স্কুটির পাশাপাশি, ঠিক আছে, মাঝারি আকার একটা স্কুটির পাশাপাশি আপনার ছোট ছোট অনেকগুলো এই ধরনের আইটেমও নিতে পারেন, যেগুলো বাচ্চাদের সাইকেলের মতো, ছোট সাইকেলের মতো। দেখি দেখা যাচ্ছে কিনা, আপনারা বুঝতেছেন কিনা আমি জানি না, দেখাই। এগুলো কিন্তু এখন বাংলাদেশে খুব চলে।
হুম।
আগে যেমন আমরা যখন ছোট ছিলাম বা ই ছিলাম তখন যেমন রিক্সা চালাইতাম না স্টিলের, সেটার আপডেটেড ভার্সন, এবং এগুলো কিন্তু খুবই খুবই ডিমান্ডেড এবং চায়না থেকে কিনলে এগুলো খুব ভালো রিজনেবল প্রাইসে পাওয়া যায় এবং হাজার হাজার টাইপের আছে।
হুম হুম হুম।
আপনারা যারা এই ব্যবসাটা করতে চান তারা ইউ মার্কেটে বা ক্যান্টন ফেয়ারে গিয়ে দেখতে পারেন, এ ধরনের অসংখ্য প্রোডাক্ট পাবেন। দেখছেন কি কিউট লাগে, কিউটও কিন্তু লাগে। আবার এগুলোর মধ্যে কিছু কিছু সাউন্ডও হয়, দেখছেন এগুলো, এগুলো কিন্তু ইজিলি খুব বাংলাদেশে মার্কেটিং করতে পারেন এবং এগুলো খুব সস্তাও, চায়নাতে প্রচুর সস্তাও পাওয়া যায়। এইটা আবার দেখেন,
পটি সহ।
দেখছেন এটার সাথে আবার সিস্টেম আছে, পটি করতে পারবে, প্লাস এটা আবার সাউন্ড সিস্টেমও আছে। এরকম ইউনিক ইউনিক আইটেম নিয়ে যদি আপনি বাংলাদেশে ব্যবসা করেন, চমৎকার একটা ব্যবসা করতে পারবেন। এবং আমরা তো আবার গুয়াংজুতে যাচ্ছি, ক্যান্টনে যাচ্ছি। আপনারা যদি ক্যান্টন ফেয়ারে যেতে চান সামনের মাসে আমাদের সাথে যেতে পারেন, আর যদি নাও আসতে পারেন তাও বাংলা মানে চায়না থেকে এই সমস্ত প্রোডাক্ট নিয়ে আপনারা ইম্পোর্ট করে ব্যবসা করতে পারেন। আমরা Pujikom(পুঁজি কম) থেকে আপনাদেরকে সহযোগিতা করব। এবং যারা চাচ্ছিলেন যে দশ পনেরো লাখ টাকার মধ্যে একটা ব্যবসা, আমার মনে হয় বাচ্চাদের সাইকেল, বাচ্চাদের খেলনা, এর সাথে কিছু বাচ্চাদের সাইকেলও রাখতে পারেন এবং বাচ্চাদের স্কুটি, এই ধরনের আইটেমগুলো দিয়ে ছোট্ট করে একটা ব্যবসা কিন্তু আপনারা শুরু করতে পারেন। এবং এগুলো অনলাইন এবং অফলাইন দুই দিকেই হিট। তো আরও কিছু ইনফরমেশন আসবো এবং আরও কিছু বিজনেস আইডিয়া দেওয়ার চেষ্টা করব। যাদের লাগবে আমাদের সাথে যদি যোগাযোগ করেন, পাশাপাশি হচ্ছে Pujikom-এর সাথে যদি থাকেন ইনফরমেশনগুলো পেয়ে যাবেন। ধন্যবাদ।